أعوذ بالله من الشيطان الرجيم।
আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাবতীয় প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট নয়।